জিন্দাবাদ জিন্দাবাদ, জয় শ্রীরাম, জয়।
দাদা, এই রামনবমীকে কেন্দ্র করে আবার যাদবপুরে সমস্যার সৃষ্টি হয়েছে। যাদবপুরে সমস্যার সৃষ্টি হয়েছে।
ওখানে রাষ্ট্রবিরোধী, সংবিধান বিরোধী টুকরে টুকরে গ্যাং থাকে। র্যাগিং করে একটা গরিব বাড়ির ছাত্রকে মেরে ফেলার পরে যুব মোর্চার প্রতিবাদে আমি গেছিলাম। আমাকে কিভাবে গাড়ির সামনে এসে মাওবাদী পরিচয় দিয়ে আক্রমণ করার চেষ্টা হয়েছিল আপনারা দেখেছেন, দেখিয়েছেন। স্বাভাবিকভাবে এই রাষ্ট্রবিরোধী, সংবিধান বিরোধী, ভারত বিরোধী টুকরে টুকরে গ্যাংকে mamata banerjee র আশ্রয়ে প্রশ্রয়ে ওখানে পালিত করা হচ্ছে। আর এই কাজে mamata banerjee র দোসর হচ্ছে সিপিএম, যাদের ঠাকুরদা, জ্যাঠা, দাদু সবাই চিনে থাকে।
শুভেন্দু, যাদবপুরে রামনবমীর অনুমতি প্রত্যাহার করলো কর্তৃপক্ষ, কি বলবেন? যাদবপুর বিশ্ববিদ্যালয়ে রামনবমী অনুষ্ঠান প্রত্যাহার করেছে।
সেকুয়ার মাকুর জোট, মমতার সিপিএম এর জোট।